কক্ষটা শুভ্র আলোতে ভরপুর। জানালার পর্দাগুলো মৃদু হাওয়ায় আন্দোলিত করছে এলোমেলো। কক্ষের দোর লক করা। বেডের মধ্যিখানে শুয়ে নেহমাত এক হাতে জড়িয়ে আছে শ্রেয়ানকে, আর শ্রেয়ান তাকে আদর দিচ্ছে ক্ষণে ক্ষণে, কখনো কখনো খুনসুটিতে মেতে উঠছে দুজন হেসে খুদে। অপর প্রান্তে থেকে তির্যক দৃষ্টিতে চেয়ে আছে প্রথা। এক পর্যায়ে বেডে হেলান দিয়ে আধশোয়া বসে থাবা ছড়ানোর ন্যায় চাদর টেনে হাঁটু পর্যন্ত জড়িয়ে নিয়ে বুকে হাত গুজে দিল। বাবা মেয়ে তাকায় তার দিকে। মাম্মি, তুমি কি কোন কারণে রেগে আছো? দাঁতে দাঁত পিষে প্রথা জোরপূর্বক হেসে শ্রেয়ানের উদ্দেশ্যে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলে, আমি কেন রাগ করব? আমার কি যেখানে সেখানে রাগ করা সাজে? হাসল শ্রেয়ান মৃদু ঠোঁট এলিয়ে, যেটা দেখে হাত মুষ্টিবদ্ধ করে নেয় রমণী। ফুসফুস শ্বাস টানছে ক্ষোভ নিবারণের প্রয়াসে। অ্যাঞ্জেল, রাত অনেক বেড়েছে, এবার ঘুমিয়ে পড়ো। ঘুমাবো? জেগে থাকলে তো সকালে উঠতে দেরি হয়ে যাবে, তখন স্কুল মিস হবে না। আমি কাল তোমাদের দুজনকে নিয়ে স্কুলে যাব, তারপর সবাইকে বলবো তুমি আমার পাপা। শ্রেয়ান ঝুঁকে মেয়ের মুখে অজস্র চুমু এঁকে দিয়ে বলে, ওকে মাতা রানী। টুকটাক কথা আদান প্রদান করতে করতে একসময় নেহমাত চোখ বুজে নেয়। প্রথা তখনও শ্রেয়ানের দিকে তাকিয়ে ছিল ক্ষোভ ভরা দৃষ্টিপাতে। চোখাচোখি হয় দুজন। যেন এটারই অপেক্ষায় ছিল। শ্রেয়ানের নজর আকৃষ্ট করতে পেরে নিজে নিজেই বলতে লাগলো প্রথা, 9 মাস। 9টা মাস গর্ভে রেখেছিলাম আমি। লেবার পেইনের মতো মৃত্যু যন্ত্রণা সহ্য করে জন্ম দিয়েছি আমি। 5টি বছর নিজের হাতে গড়ে তুলেছিও আমি। আর আজ কিনা বাপকে পেয়ে আমায় দূর দূর করে আপনার দলে চলে গেল। এটা আমি কিছুতেই গ্রাহ্য করতে পারছি না। চোখ চোখ শব্দ প্রয়োগে শ্রেয়ান আফসোস করার ভঙ্গিতে বলে, এটা সত্যিই বেদনাদায়ক। মজা নেন, সেই সাহস আছে নাকি আমার? শ্রেয়ান জওয়ানের ঘাড়ে কপটা মাথা। কিছু বলল না প্রথা। শুধু শুধু রাগ লাগছে তার। হাতে হাত ঘষে কিরিমিরি করছে। এপাশে আসো তো। যাব না, ঘুমান। ঘুমাবো বলেই তো ডাকছি। ফের মুখ কুঁচকে রইল মৌনতা পালন করে। হাত ধরতে চাইলে শ্রেয়ানকে থাবা দিল একটা। দীর্ঘ শ্বাস ছাড়ে শ্রেয়ান। রমণী খেপেছে চরম। কি করা যায়? মেয়েকে ক্রস করে নিজেই প্রথার উপর উঠে পড়ে শ্রেয়ান। হতবুদ্ধি তাকালো মেয়েটা। হচ্ছে কি এসব? অসাড় শরীর নড়াচড়া করার আগেই শ্রেয়ান তার গলা জড়িয়ে ঘাড়ে মুখ গুজে দেয়। শিরশির করে উঠল প্রথার কোমল শরীরখানা। ছলকে উঠল অন্তঃকরণে। ছাড়ুন বলছি। মেয়ের ঘুম ভেঙে এই অবস্থায় দেখলে কি হবে একবার ভাবুন। মুখ তুলল। চোখে চোখ রাখল কুঞ্চিত কপালে। অতঃপর গালে গাল ঘষে মোহনীয় কণ্ঠ শ্রেয়ান শুধালো, শান্তিতে ঘুমায় না অনেক বছর।
আজ একটু ঘুমাতে চাই তৃপ্তি সহকারে। মৃদু ককিয়ে শ্রেয়ানের পিঠের টিশার্ট খামচে ধরে প্রথা। নাসারন্ধ্র হতে গভীর নিঃশ্বাস নির্গত হচ্ছে লাগাতার। ইতোমধ্যে হৃদয়ে তোলপাড় শুরু হয়েছে অস্থির গতিতে। চোখ বুজে নিল রমণী। সর্বাঙ্গ কাঁপছে থির। খোঁচা খোঁচা দাড়ির সংঘর্ষে প্রতিটি লোমকূপ সিধে হয়ে উঠেছে। সেই প্রথম ছোঁয়ার মতো আজও নতুন লাগছে শ্রেয়ানের স্পর্শ। কেন? বহু বছর পর সান্নিধ্যে এসেছে বলে? নাকি ছোঁয়াগুলো কখনো পুরনোই হয়নি? ভেবে পায় না প্রথা। আনমনে শ্রেয়ানের চুলে হাত গুলিয়ে দেয়। বিলি কেটে দিতে থাকে আলতো হাতে। আশকারা পেল বুঝি শ্রেয়ান। মাথা তুলে তাকালো কিঞ্চিত সময় নিয়ে, অতপর আবদারের সুরে বলল, ঠোঁটে একটা কিস করি প্লিজ। কিছু পলের জন্য অন্যমনস্ক হয়ে গেছিল প্রথা। শ্রেয়ানের কথা কর্ণকুহরে পৌঁছাতেই চকিতে তাকায় ভ্রুকুচকে। মুখটায় ছেয়ে গেছে চরম অসন্তুষ্টি। তখনই একটা কাণ্ড ঘটিয়ে বসে। শ্রেয়ানকে এক ধাক্কায় নিজের উপর থেকে সরাতে চাইল। দুজন বেডের কিনারায় ছিল, তাছাড়া শ্রেয়ান আলতো ভর প্রয়োগ করেছিল বিধায় তাল সামাল দিতে ব্যর্থ হয়ে ধরাম করে পড়ে গেল ফ্লোরে। আউচ শব্দের মৃদু আর্তনাদ করে উঠল শ্রেয়ান। ঘটনার আকস্মিকতায় প্রথা নিজেও হতভম্ব। তার ভাবনার বাইরে ছিল যে শ্রেয়ান এভাবে পড়ে যাবে। দ্রুত ফ্লোরে নেমে পড়ে রমণী। শ্রেয়ান তখনও ডান কোমরে হাত রেখে মুখে আর্তনাদ বাণী উচ্চারণ করছে। উদ্বিগ্ন হতে দেখা যায় প্রথার সুশ্রীখানি। অস্থির চিত্তে বলে, খুব জোরে লেগেছে বুঝি? Sorry sorry. চোখ মুখ খিচকে শ্রেয়ান ব্যথিত গলায় বলে, ফেলে দিয়ে এখন সরি বলা হচ্ছে। বুঝতে পারিনি এভাবে পড়ে যাবেন। কোথায় লেগেছে দেখি। আহ মাদার, এ কোথায় রেখে গেলে আমায়? একজন হিটলারের কাছে কিভাবে তোমার নারী ছেঁড়া থমকে একা রেখে নিশ্চিন্তে চলে যেতে পারলে? কোমরটা তো কোমরের জায়গায় রাখল না আমার। ইসুস কি ব্যথা। একবার ডান কোমরে তো একবার বা কোমরে হাত দিয়ে মুখের গড়ন বিকৃত করে একনাগারে বলে যাচ্ছে শ্রেয়ান। প্রতিমায় ফুটে উঠেছে ব্যথাতুর ভাব। প্রথার অনুশোচনা হচ্ছে এমন মুখাবয়বে হাত বুলিয়ে দিচ্ছে জায়গাগুলোই। হঠাৎ কপালে ভাঁজ ফেলে স্থির তাকায় শ্রেয়ানের মুখশ্রীতে। তপ্ত শ্বাস টেনে হুট করে উঠে দাঁড়ালে শ্রেয়ান নিজেও চুপ করে গিয়ে মাথা তুলে তাকালো। কপালে তর্জনী খসে প্রথা শুধায়, আমি না এক মুহূর্তের জন্য বলেই গেছিলাম যে আপনি একটা ড্রামা কুইন সরি কিং। এবার আমি শিওর কোন ব্যথায় পাননি আপনি, জাস্ট আমায় বিব্রত করার প্রচেষ্টা। এটা কিভাবে বলেতে পারলে যান? আমার দুঃখী দুঃখী চেহারা দেখেও তুমি বুঝতে পারছো কতটা আঘাত পেলে মানুষের মুখের আকৃতি এমন হয়। প্রথা সম্মুখে বসে পড়ে মুখ বাড়িয়ে বলে উঠে, আগে ডিসাইড করুন কোন কোমরে লেগেছে, ডান নাকি বাম? নির্বোধ নয়নে চেয়ে যায় শ্রেয়ান। দু কোমরে হাত রেখে ব্যথা অনুভব করার চেষ্টা করে, কিন্তু আফসোস কোন ব্যথায় হচ্ছে না।
উঠে দাঁড়ায় প্রথা, বেডে শুতে শুতে বলল, নিজের জায়গায় গিয়ে ঘুমিয়ে পড়ুন আর আমাকে উদ্ধার করুন। মাত্রাতিরিক্ত হতাশা নিয়ে নিজেও সোজা হয়ে দাঁড়িয়ে পড়ে শ্রেয়ান। কোমরে হাত রেখেই বলে, সত্যি ব্যথা পেয়েছি। চাইলে দেখাতে পারি। আবার ঢং শুরু করেছেন। জানেন কত ভয় পেয়েছিলাম। আপনার আর্তনাদ দেখে একবারও মাথায় আসেনি যে সামান্য বেড থেকে গড়িয়েছেন। চিকচিক করে উঠে শ্রেয়ানের চক্ষুদ্বয়। আনন্দে নেচে উঠল মন প্রাণ। তৎক্ষণাৎ ছাপড়ে ধরল প্রথাকে। পেঁচিয়ে ধরে পূর্বের ন্যায়। উচ্ছ্বাসিত কণ্ঠে বলে, তার মানে আমি আঘাত পেলে এখনো কোথাও না কোথাও তোমারও আঘাত লাগে। বুকের বা পাশের হৃৎপিণ্ড কেঁপে উঠে। নেভার। আমার হৃৎপিণ্ড এখন আমার মেয়ের নামে। সেখানে শ্রেয়ান জওয়ানের আর ঠাঁই নেই। হাত বাড়িয়ে সেন্টার টেবিলের সুইচ অফ করে শুভ্র আলো গায়েব করে দিল শ্রেয়ান। কক্ষ এখন আধারে পরিণত। তবুও জানালা ভেদ করে চাঁদের ক্ষীণ আলো প্রবেশ করছে ঠিকই। প্রথমবারের মতো আবারও একবার ভালোবাসি বলো। নাক কান খসে শুধালো শ্রেয়ান। কণ্ঠে তার মাদকতা উপচে পড়ছে। ফাঁকা ঢুক গিলে প্রথা। এটা কণ্ঠ নাকি ইন্দ্রজাল? বলো না। পারব না। কেন? সব তো ক্লিয়ার যে তোমার শ্রেয়ান তোমারই ছিল, আছে এবং থাকবে। তাহলে ভালোবাসি বলতে প্রবলেম কোথায়? আমার অনুমতি ছাড়া ওই বা যে মেয়েকে ছুঁয়েছেন, আমাকে হাট করে কোথাও বলেছেন। শুধুমাত্র আপনার ভুলের জন্য মিছেমিছি 5টা বছর হারিয়ে গেল, অথচ দিনগুলো কত সুন্দর হতে পারত। শাস্তি হিসেবে আগামী এক মাস আমার ধারে কাছে ঘেঁষার চেষ্টাও করবেন না। এখন সব দোষ আমার। আশ্চর্য শোনাল শ্রেয়ানের কণ্ঠ। প্রথা সন্দিহান গলায় জানতে চাইল, তো কার? আমার। দীর্ঘ শ্বাস ত্যাগ করল শ্রেয়ান। জবাব দিল না আর। কৌশলে প্রথার হাতের আঙুলের ফাঁকে আঙ্গুল ঢুকিয়ে বন্দি করে নিল দুহাত। অতপর মুখ বাড়িয়ে চুম্বন করল প্রথার ডানগালে। ঘন ঘন মাথা নাড়িয়ে বাধা দেওয়ার চেষ্টা করে প্রথা, কি করছেন কি? সরুন উপর থেকে। অভ্যাস পাল্টায়নি না, সব সময় ছোঁয়াছুঁয়ি ধান্দা। হালাল বউকে ছুঁয়ে দিচ্ছে তাতে তোমার এত দ্বন্দ্ব কিসের বুঝে উঠতে পারলাম না আজও। চুপচাপ অনুভব করো, 5 বছর চুমুহীন ছিলাম মনে রেখো। প্রত্যুত্তর করতে না দিয়ে প্রথার থুতনিতে অধর ছোঁয়ায় শ্রেয়ান। অতপর সম্পূর্ণ মুখশ্রীতে অধরের বর্ষণ ছিটিয়ে দিতে থাকে উন্মাদের ন্যায়। ড্যাশ ড্যাশ। নতুন ভোর। সকাল প্রায় 8:30 ছুঁই ছুঁই। রুমে চারদিকে রশ্মি ছড়িয়ে ছিটিয়ে আছে অবলীলায়। প্রথা ফ্রেশ হয়ে রান্নার জন্য ছুটে গেছে কিচেনে। যদিও আদোয়া আর চম্পা মানা করেছিল, কিন্তু প্রথার এই এক অভ্যাস, নিজের খাবার নিজে তৈরি করা। খুব ভোরেই ঘুম ভাঙেছে নেহমাতের। যেই মুহূর্ত থেকে চোখ দুটো মেলেছে সেক্ষণ থেকে বাবার নিকটে বসে দুহাত মুখে ঠেসে স্নিগ্ধ চোখে পরখ করতে নেমেছে শ্রেয়ানকে।
সামনের কিছু ছোট ছোট চুল কপালে এসে নেমেছিল শ্রেয়ানের। নেহমাত তার সন্তর্পণে ছোট্ট এবং কোমল হাতে সরিয়ে দিয়ে আরও নিকটে গিয়ে বাবাকে দেখতে থাকে। তৃপ্তি যেন মিটছে না তবুও। এক পর্যায়ে নিদ্রা ছুটে শ্রেয়ান। চোখ মেলে মেয়েকে তার দিকে গভীর নয়নে তাকাতে দেখে কাছে টেনে আদুরে গলায় বলে, গুড মর্নিং অ্যাঞ্জেল। কি দেখছো এভাবে? গুড মর্নিং পাপা। তোমায় দেখছিলাম। পাপা তুমি এত সুন্দর কেন, একদম প্রিন্সের মতো। তা লে আমি কার মতো? রুমে মাত্রই প্রবেশ করছিল প্রথা। নেহমাতের কথায় ফোন কেটে বলে উঠল, তুমি মাম্মির মতোই সুন্দর। মাম্মিকে আবার? কেন তুমি? তপ্ত শ্বাস টেনে এগিয়ে যায় প্রথা। হাত বাড়িয়ে বলে, চলো ফ্রেশ হয়ে নিবে। নেভার। আমি পাপার কাছেই ফ্রেশ হব। বিড়াল ছানার মতো নিজেকে শ্রেয়ানের দিকে গুটিয়ে নিয়ে শুধায় নেহমাত। হতবাক হয়ে কেবল চেয়ে রইল প্রথা। একদিনেই পাপার ভক্ত। কেমনে কি? কদিন পেরোলে তো কেউ তাকে চিনতেই অস্বীকার করবে মনে হচ্ছে। এতদিন আমি ফ্রেশ করিয়ে দিয়েছে, আজ পাপা কেন? এতদিন পাপা ছিল না, এখন তো আছে। বুঝতে অবকাশ নেই যে বাবা মেয়ে একজোট হয়ে গেছে। তীক্ষ্ণ দৃষ্টিতে মেলে তাকালো প্রথা, অথচ শ্রেয়ানের ভাবাবেগ এমন যেন কিছুই হয়নি। সে দিব্যি মেয়েকে আদর দিতে ব্যস্ত। হাতের শাড়িটা বিছানায় ছুঁড়ে ধফ করে বসল প্রথা। ছোট ছোট আখিতে দেখতে থাকল দুজনকে। দুজনের ভালোবাসা আদান প্রদান দৃশ্যটা দেখতে ভালোই লাগছে। যত দেখছে ততই তৃষ্ণা পাচ্ছে। কিন্তু উপরে তা দেখালে হবে না, কারণ তারা প্রথাকে বঞ্চিত করছে, যেটা চরম অন্যায়। আড়ালে হেসে শ্রেয়ান চোখের ইশারায় নেহমাতকে কি যেন বুঝিয়ে দিতেই বাচ্চাটা এগিয়ে এলো প্রথার দিকে। গলা জড়িয়ে গালে কয়েকটা চুমু খেল টুকটাক। মুখে নিষ্পাপ ভাব প্রকাশ করে বলল, I love you mummy. তুমি কি আমার উপর খেপে আছো? আমি কেন অকারণে তোমার উপর খেপতে যাব? যাও না পাপার কাছে, যাও যাও। Dash dash. ব্রেকফাস্ট সেরে ড্রয়িং রুমে বসেছে শ্রেয়ান। হানিফা বেগম বসে আছেন তার নিকটে। কথা হচ্ছে দুজনের মাঝে কিছু কিছু। যার প্রথম বাক্যটা হলো, দাদুভাই রাত কেমন কাটল? জবরদস্ত। প্রফুল্ল চিত্তে জবাব দিল শ্রেয়ান। হানিফা বেগম তাকে কাছে ডেকে ফিসফিসিয়ে বলল, বহু বছর পর দুজন এক ছিলে, নাতনিটা তোমাকে ছুতে টুতে দিয়েছে তো? নাকি দূর দূর করে এক জায়গায় ফেলে রেখেছে? মৃদু হাসে শ্রেয়ান। অতপর আফসোসের সুরে বলে, কি আর বলবো দাদু, তোমার নাতনি যেই হিটলারের হিটলার, নিচ থেকে টাচ করবে না, আর আমি করলেও যত আপত্তি। আফসোস আফসোস কেন করছো দাদু ভাই? তুমি না পুরুষ, না পারলে জোর করে আদায় করে নিবা। হ্যাঁ, তাই তো কাল বেড থেকে উষ্টা দিয়ে কোমরের পিন্ডি চটকে দিয়েছে। বিড়বিড় করে শ্রেয়ান। বড় করে বলো দাদু ভাই, বয়স হয়েছে জানো তো, ছোট কথা শুনতে কষ্ট হয়। ও কিছু না দাদু, তা বলো শরীর কেমন? এত দিন তো লাপাত্তা ছিলে, খোঁজ নেয়ার কোন পথ রাখনি।
হতাশা দৃষ্টিতে তাকালেন বৃদ্ধা। কণ্ঠে অসহায়ত্ব ঢেলে বললেন, আমার কি দোষ? সবটাই প্রথার ইচ্ছতে হয়েছিল। কথা বাড়ায়নি শ্রেয়ান। যা হয়েছে হয়েছে। এসব নিয়ে আফসোস করলেও হারিয়ে যাওয়া দিনগুলি ফিরে আসবে না। তার চেয়ে বরং সবকিছু নতুন করেই শুরু হোক। ক্ষণকাল বাদে সেখানে হাজির হয় প্রথা। কপালে বিন্দু বিন্দু ঘাম জমে আছে। বুঝায় যাচ্ছে রান্নাঘর ছেড়ে এসেছে। অ্যাঞ্জেল কই? স্কুলে যাবে না? আদোয়ার কাছে আছে। তাছাড়া আজ শুক্রবার বার অফ ডে। হানিফা বেগমের পাশে বসতে বসতে জবাব দিল প্রথা। ও, খুশিতে বলেই গেছিলাম আজ অফ ডে। বৃদ্ধা হাঁক ছেড়ে চম্পাকে ডাক দিলেন। এত দিন পর দুজন কপত কপতি একত্র হয়েছে, তাই তিনি সরে যেতে চাইছেন, যাতে করে দুজন আলাদা সময় ব্যয় করতে পারে। ড্যাশ ড্যাশ। চম্পা এসে বৃদ্ধাকে নিয়ে গেছে কিক্ষণ হবে। সেই থেকে দুজন চুপচাপ বসে আছে। ক্ষণে ক্ষণে আর চোখে তাকাচ্ছে একে অপরের দিকে, চোখাচোখি হতেই আবার নজর ফিরেছে নিচ্ছে অনতিবিলম্বে। বুক ভর্তি শ্বাস টেনে সোফায় হেলান দিয়ে চোখ বুজে নেয় শ্রেয়ান। আমার কথা মনে করে কখনো অভিশাপ দিয়েছিলে? বন্ধর্ত চোখে জানতে চাইল শ্রেয়ান। চকিতে তাকালো প্রথা। কি জবাব দেয়া উচিত তার? হ্যাঁ, দিয়েছে অনেক কিছু, তবে তাকে হয়তো অভিশাপ বলা যাবে না, তাকে বলতে হবে অভিযোগ। যা প্রায়শই শ্রেয়ানের নামে আকাশের তারা কিংবা চাঁদের স্নিগ্ধ রশ্মি অথবা চার দেয়ালকে শুনিয়েছে প্রথা। কথা বলছ না যে? প্রথা ফিরতি তাকায়। জবাব দেয়, অভিশাপ দেয় কিভাবে? আমি বোধহয় কাউকে ওটা ঠিক মতো দিতে পারি না। কিভাবে বুঝলে? নড়েচড়ে বসে ফট করে চোখ মেলে জিজ্ঞেস করল শ্রেয়ান। মজাই ফেল প্রথা। বলল, অভিশাপগুলো যদি সত্যি সত্যিই লেগে যেত, তাহলে আপনি নিজের পায়ে দাঁড়িয়ে থাকতেন না, আজ কোমায় চলে যেতেন। কেমনে কি? কথা শুনে মনে হচ্ছে রাত দিন এক করে আমায় অভিশাপ দিতে দিতেই কাটিয়েছ এত বছর। কি মনে হয়? ভ্রুকুটি করে প্রথা প্রশ্নাতীত চাহনি দিল। ঠোঁট বেঁকিয়ে হেসে উঠে দাঁড়ায় শ্রেয়ান। প্রথার পাশে গিয়ে গা ঘেঁষে বসতে বসতে বলল, আমি জানি আমার ডার্লিং কখনো তার প্রাণপ্রিয় স্বামীকে অভিশাপ জিনিসটা দিতেই পারে না। তবুও জানতে ইচ্ছে করলো আর কি। বয়রা না আমি, কথাগুলো দূর থেকে বললেও শুনতে পেতাম। এভাবে গা ঘেঁষে ঘেঁষে বলার কি আছে? বাবার সামনে পড়লে মুখ লুকাবেন কি করে? শ্রেয়ান আরেকটু চেপে বসল। কেন তোমার আঁচলে? রাগে দুহাত মুঠ করে চোখ খিচে রাখে প্রথা। ইচ্ছে করছে শ্রেয়ানের চুল টেনে ধরতে, নিজেকে সংযত করে হিসহিসিয়ে বলল, সব সময়ে মজা করার মুড়ে থাকেন। Bad habit. তুমি যেখানে পজিটিভ সেখানে আমি নেগেটিভ হলে ক্ষতি কি? আফটার অল তুমি তো ফিরে এসেছ। বাজে কথা বন্ধ করুন আর দূরে সরে বসুন। ইসোস, এত বছর পর কাছে পেয়েছি। আমার তো ইচ্ছে করছে তোমার আঁচল ধরে বসে থাকতে। মুখটায় হাত দিয়ে অন্যদিকে ঘুরিয়ে নিল প্রথা। শ্রেয়ানের কথা বলার ভাবভঙ্গি দেখে হাসি আসছে তার। সময় গড়িয়ে চলল আরও কিছুক্ষণ।
শ্রেয়ান ফোন স্ক্রোলিং করার ফাঁকে দেখতে পাচ্ছে প্রতাপ চৌধুরী কোথাও বেরোচ্ছেন। সাদা পাঞ্জাবি পায়জামা পরেছেন ভদ্রলোক, কাঁধে কালো রঙের মাফলার। চোখের আড়াল হতেই ফের নজর রাখে ফোনে। পাশেই আছে প্রথা। একবার টিভির দিকে চোখ দিচ্ছে তো অন্যবার আর চোখে শ্রেয়ানের ফোন দেখার সুপ্ত প্রয়াস চালাচ্ছে রমণী। কিছুক্ষণ পর সেখানে উপস্থিত হয় নেহমাত। হাতে প্রথার ফোন। লাইনে রয়েছে রাউনাফ। অন্যমনস্ক হয়ে ফোন দেখতে ব্যস্ত শ্রেয়ানের ষষ্ঠ ইন্দ্রিয় হঠাৎই সজাগ হয়ে উঠে কারো কণ্ঠ কর্ণকোটরে পৌঁছাতেই। নিমেষেই স্থির হয়ে যায় চক্ষুদ্বয়। এই কণ্ঠ আরও শুনেছে শ্রেয়ান, কিন্তু কোথায়? তির্যক দৃষ্টিতে পাশে ফিরে দেখে নেহমাতের হাত বন্দি ফোন থেকেই ভেসে আসছে কণ্ঠ। তড়িৎ উঠে দাঁড়ায় শ্রেয়ান। কাছে গিয়ে বাক্যব্যয়হীন নেহমাতের হাত থেকে ফোন নিয়ে কানের নিকটে তুলে ধরে ভেসে আসে অপর প্রান্তে হতে, প্রিন্সেস, পাপার সাথে সময়েও কিভাবে কাটালে? আমাকে হয়তো ভুলেই গেছিলে তাই না? চোখ বুজে কণ্ঠটা তির্যকভাবে অনুধাবন করার চেষ্টা করে শ্রেয়ান। হ্যাঁ, এই সেই কণ্ঠের অধিকারী যাকে উন্মাদের মতো খুঁজেছে সে। কাল রাতেও শুনেছিল এই সুর। তখন এতটা খেয়াল করেনি শ্রেয়ান, কিন্তু আজ লাইন বিচ্ছিন্ন করে উন্মাদের ন্যায় প্রথার সম্মুখে গিয়ে থামে। কিছু একটা ভেবে নেহমাতের দিকে তাকিয়ে আদোয়াকে ডেকে তাকে নিয়ে যেতে বলে। ক্ষণকাল হতভম্ব চেয়ে থেকে সায় দেয় আদোয়া। নেহমাতকে নিয়ে তার কক্ষের দিকে অগ্রসর হয়। যাওয়ার সময় অবুঝ চোখে একবার পিছে ফিরে তাকায়। শ্রেয়ান প্রথার বাহু ধরে দাঁড় করায় মুখোমুখি। উদ্ভ্রান্তের মতো অস্থির গলায় বলে, রাউনাফ নাকি যেন নাম? ওর সাথে কিভাবে পরিচয় তোমার? আশ্চর্যান্বিত মুখাবয়বে চেয়ে রো প্রথা। শ্রেয়ানকে হঠাৎ উদ্বিগ্ন হতে দেখে সম্বিত হারিয়ে ফেলছে। কিছু জিজ্ঞেস করছি তোমায়, উত্তর দিতে এতক্ষণ লাগে। রাউনাফকে কিভাবে চেনো তুমি? এটা ছাড়া আর কোন পরিচয় কিংবা নাম আছে ওর? আমি তেমন কিছু জানি না ওর ব্যাপারে। মনে করার চেষ্টা করো, ওর সেকেন্ড কোন নাম আছে? শ্রেয়ানকে ইশারায় শান্ত হতে বলে ঠোঁটে ঠোঁট গুজে কপালে স্লাইড করে মনে করার প্রয়াস চালায় প্রথা। রাউনাফ ছাড়া দ্বিতীয় একটা নাম আছে এমন শুনেছিল প্রথা বছর খানেক আছে, কিন্তু ঠিক মতো মনে পড়ছে না। মনে পড়েছে। আরেকটু সময় চাইল প্রথা হাতের ইশারায়। খানিকটা সময় অতিবাহিত হওয়ার পর হুট করে তাকালো শ্রেয়ানের উদ্দেশ্যে। তার দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে শ্রেয়ান ফের সুধাস পড়েছে। কি নাম ওটা? প্রথা মাথা ঝাঁকিয়ে মনে করার ভঙ্গিতে বলে, উমম, জগ জুভান কাইফ। ইয়েস, জুভান কাইফই ছিল। প্রথাকে ছেড়ে দুকদম দূরে সরে দাঁড়ায় শ্রেয়ান। আনমনে নামটা বিড়বিড় করে একবার। ক্ষণকাল পর হাতের আঙ্গুল দিয়ে কি যেন কষতে কষতে বলে, জুভান, জে। কাইফ, কে, জে, কে। চলবে ইনশাআল্লাহ। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।